ভিউয়ার্স, দেখুন আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে, অনেক সুন্দর ফুল। আমি তো অনেক ফুল পছন্দ করি, অনেক গাছ পছন্দ করি, তো আমি অনেক গাছপালা রোপণ করি। সেগুলো যখন ফুল হয়, নতুন ফুল হয়, নতুন পাতা গজায়, আমার অনেক ভালো লাগে। ওয়াও, কি দারুণ ফুল! দেখুন, সাদা ফুলটাও সুন্দর, অরেঞ্জ কালারের ফুলটা আরো বেশি সুন্দর, সাদা ফুলটা তার চেয়েও বেশি সুন্দর। দেখেছেন কি দারুণ ফুলটা? আরো ফুটবে, আরো অনেক ফুল ফুটবে আমার গাছে। ওই তো আরো ফুল ফুটেছে, ওই তো দেখুন। হুম, এই যে।